আল্লাহ আমার উন্নতির জন্য বরকত রেখেছেন ফজরে ফজরের সালাতের পর যেই ঘুমান আপনি রিক্সাওয়ালা হন ভ্যান চালক হন শিক্ষক হন ব্যবসায়ী হন দোকানদার হন ফজরের সালাতের পরে যদি ঘুমান আপনার রুজিতে বরকত উঠে যাবে ইবনুল কাহিম রাহেমাল্লা বলতেছে এমন কি ইবনুল কাইম রাহেমাল্লাহ বলতেছে এমন কি আমরা সালাফদেরকে দেখেছি আলে মোলামাদেরকে দেখেছি তারা যদি দূর দূরান্ত থেকে সফরে আসতেন দূর দূরান্ত থেকে সফরে এসে কঠিন কাজ করে ক্লান্ত হয়ে যেতেন তবুও তারা ফজরের পরে ঘুমাতেন না কি করতেন অপেক্ষা করতেন সূর্য উঠা পর্যন্ত সূর্য উঠার পরে তারা ঘুমাতেন যত কষ্টই হোক কেন সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর বরকত অবতীর্ণ হতে থাকে পৃথিবীতে আর যদি আপনি ঘুমিয়ে যান এই বরকত থেকে আপনি বঞ্চিত হবেন রুজি রুটিতে বরকত কমে যাবে এই জন্য আদর্শ পরিবারের বৈশিষ্ট্য হচ্ছে ফজরের পরে ঘুমাতে পাবেন না ফজরের পরে কি হবে কোরআন তেলাওত হবে বাড়িতে যে বাড়িতে কোরআন তেলাওত হয় না ওই বাড়ি কবর যে বাড়িতে কোরআন তেলাওত হয় না ওই বাড়ি কবর যে বাড়িতে কোরআন তেলাওত হয় না ওই বাড়ি কবর যে বাড়িতে কোরআন তেলাওত হয় না ওই বাড়িতে কবর আদর্শ পরিবার ওঠেই যেখানে ফজরের পরে সবাই কোরআন পড়তে পারে পড়া জানে ওই বাড়িতে আল্লাহর পক্ষ থেকে বরকত অবতীর্ণ হবে সকাল শুরু হতে হবে কোরআন দিয়ে দিন শেষ হতে হবে কোরআন দিয়ে আপনি যদি দোকানদারও হন তো দোকান খুলে আগে করবেন আপনার দোকানে বরকত হবে দিনও শেষ করবেন আল্লাহর কালাম দিয়ে আপনার জীবনে বরকত হবে আপনার বাড়িতে বরকত হবে আপনার সংসারে বরকত হবে আদর্শ পরিবারের আরও কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য মেহমানদারির অভ্যাস থাকতে হবে মানুষকে দেওয়ার অভ্যাস থাকতে হবে যেটা আপনি দিবেন ওটা আপনি দিয়েন না এটা আমার পরামর্শ যেটা আপনি দিবেন ওটা আপনি দিয়েন না আপনার ছোট্ট বাচ্চাকে দিয়ে দেওয়ার একটা ফকিরকে একটা ভিক্ষা দিতে হবে আপনি দিয়ে না বাড়ির ছোট্ট ছেলেকে ডাকেন আব্দুল্লাহ ফকিরকে ভিক্ষাটা দেওয়া তো বাবা যাতে সে দেওয়া শিখে কথা বুঝেননি যাতে সে দেওয়া শিখে কোনো সময় কাউকে ফিরিয়ে দিবেন না সে মুখাপেক্ষী হোক আর না হোক সে চোর হোক ধোকাবাজ হোক তাতে যায় আছে না দলিল বোখারির হাদিস বোখারির হাদিসে আল্লাহ আছে না তো ওই ফেরেজ তাকে আসলেই ফকির ছিল ফকির ছিল না ওই ফেরেজ তাকে আসলেই গরিব ছিল ছিল না তো ওই ফেরেস্তা অভিনয় করে এসে বলতেছে আমি গরিব আমি মুসাফির আমার টাকা হারিয়ে গেছে আমাকে কিছু দেন কথা বুঝতে পারেননি তো তখন দেওয়াটা পরীক্ষা না পরীক্ষা নয় পরীক্ষা তা আপনি কেন এটা ভাবতে যান যে ফকির সামনে এসেছে সে মিথ্যুক না ধোকা এটা পরীক্ষা সে ফকির তার পরীক্ষা আল্লাহর কাছে দিবে মৃত্যু করে আপনি আপনার পরীক্ষা দিয়ে পাশ করেন মৃত্যু হোক ধোকাবাজ হোক সামনে এসেছে দিয়ে দিবেন কোনো সময় মানুষকে না করবেন না আদর্শ পরিবারের বৈশিষ্ট্য হচ্ছে মানুষকে দেওয়ার অভ্যাস থাকতে হবে বাড়িতে ফকিরকে দেওয়ার অভ্যাস থাকতে হবে বাড়িতে মাফ করেন এই কথা বাড়িতে বন্ধ করে দিতে হবে মেহমানদারি করার অভ্যাস থাকতে হবে ইত্যাদি অপচয় করা যাবে না অপচয় থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ হান তারা আমাদেরকে একটি আদর্শ পরিবার গড়ে তোলার তৌফিক দান করুক আল্লাহ আমিন আজ